এইগুলো হলো ফেসিজমের একটা নোক্তা।
খবর পাইলাম আমার ছেলে গুলি খেয়েছে।
অনেক সমস্যারই সমাধান হচ্ছে না।
ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার সন্তানও যদি ক্লাসে থাকে, সেই ছেলে মেয়েকে শিক্ষককে ন্যায় কি, ন্যায্য কি, অন্যায্য কি, অন্যায় কি শেখাবে না? এইটাও শেখানো যেত না। আশ্চর্য। আমাদের এখানে ছিল অবস্থা কি, যে সরকার বিরোধিতা করলেই স্বাধীনতা বিরোধী। কি অদ্ভুত! এইগুলো হলো ফেসিজমের একটা নোক্তা, ফেসিজমের একটা পয়েন্ট।
আমার ছেলে একটা কথা বলে, এই স্মৃতিটা আমার আজও আমার কানে বেশি ওঠে যে বাবা, সব বাপ মাই ছেলে মেয়েদেরকে খুব ভালোবাসে, সব বাপ মারা যদি ছেলে মেয়েদেরকে আটকে রাখে, এই আন্দোলন যৌক্তিক আন্দোলন করবে কে? আজও পর্যন্ত আমি এই কথাটা আমি বলতে পারি নাই। তখন আমি আমার এই ছেলের কথায় আমরা স্বামী স্ত্রী দুজনেই আর এই কথার কোনো উত্তর দিতে পারলাম না। ঘুমায় যাওয়ার পর এরপর একটা দরজার একটা শব্দ হয়েছে, বলতেছে রুস্তম তুমি কই যাও? ঘুমা আমি নিচ থেকে আসতেছি। এই কথা বলে যে সে গেল, আর আমার কলিজার টুকরা ফিরে ফিরে আইলো না। পাঁচটার দিকে খবর পাইলাম আমার ছেলে গুলি খেয়েছে।
আজকে সকল রাজনৈতিক পরিচয় ভুলে, সকল কলেজের পরিচয় ভুলে আমরা মাত্র একটা প্ল্যাটফর্মে এসে যুক্ত হয়েছি, সেটি হচ্ছে সর্বকলেজ সংহতি পরিষদ। আমরা চাই এই প্ল্যাটফর্মে আপনারা যারা এখানে আছেন সকলের পরামর্শে, সকলের অংশগ্রহণে জুলাই বিপ্লবকে ধরে রাখা সবচেয়ে বড় একটি প্ল্যাটফর্ম হবে, যেখানে কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না।
আমরা আন্দোলনটা করেছিলাম একটি সুন্দর সমৃদ্ধ আমাদের অধিকার সম্পন্ন আদায় করার জন্য। আমরা কোনো নির্বাচনের জন্য আন্দোলন করিনি, আমরা আমাদের অধিকারের আদায়ের জন্য আন্দোলন করেছি এবং যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় না হচ্ছে, যতদিন পর্যন্ত আমাদের জুলাই সনদ দেওয়া না হচ্ছে, যতদিন পর্যন্ত এই একটা সুষ্ঠু রাজনীতি পরিবেশ তৈরি না হচ্ছে, যতদিন পর্যন্ত একটি আইন শৃঙ্খলার নিরাপত্তা সবার জন্য সমান না হচ্ছে, প্রশাসনিক সুবিধা সবার জন্য সমান না হচ্ছে, ততদিন পর্যন্ত আমার মতে নির্বাচন হওয়া কথা বলাই একটা অযৌক্তিক বিষয় মনে হচ্ছে। আমাদের অধিকার না দিয়ে এরকম যে নির্বাচন হবে সেটা সেটা আশা করা আসলে দুঃস্বপ্নের মতো।
বিগত দিনে যে সরকার ক্ষমতায় ছিল, গত পনেরো ষোলো বছরে যেই নির্বাচনগুলি এদেশে অনুষ্ঠিত হয়েছে, এদেশের মানুষ সেই নির্বাচনে অংশগ্রহণ করে নাই। যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করে না, একটি সত্যিকারের প্রতিনিধি সরকার তখন ছিল না, বরং সেই সরকারে যারা ছিল তারা লুটপাট নিজেদের আখের গুছিয়েছে, এই দেশের টাকা বিদেশে তারা পাচার করেছে। সেই জন্যই বিগত দিনে সেই আট সাল থেকে নিয়ে চোদ্দ, আঠারো, চব্বিশ এদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ছাত্র সংগঠন সে আন্দোলনগুলি করেছে। সে আন্দোলন করে এই সরকারের যে দোষ ত্রুটি, এই সরকারের যে ফেসিবাদী মনোভাব, এই সরকারের যে স্বৈরাচারী মনোভাব, সেগুলি জনগণের মধ্যে তুলে ধরেছে। এই পরিপ্রেক্ষিতে ছাত্রগণ এই আন্দোলন যখন শুরু করে, সারা জাতি এই আন্দোলনে অংশগ্রহণ করে। একটু আগে আমার এক যোদ্ধা, এই জুলাইয়ের যোদ্ধা অনেক ত্যাগ স্মৃতি করেছে, বলা হয়েছে যে নির্বাচনের জন্য সেই আন্দোলন হয় না। আজকে একটি সকলের সমর্থনে একটি সরকার বর্তমানে ক্ষমতায় আছে। এই সরকার কি আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকবে, না নির্বাচিত সরকার ক্ষমতায় আসার দরকার? কাজে আমরা যেটা মনে করি, এইভাবে বর্তমান যে সরকার দেশ পরিচালনা করছে, প্রথম দিক থেকে মানুষ অনেক সমর্থন দিয়েছিল, অনেক মানে সাধুবাদ জানিয়েছিল। আস্তে আস্তে আমরা দেখছি যে অনেক সমস্যারই সমাধান হচ্ছে না এবং দেশের মানুষ এখন আমাদের আইন শৃঙ্খলা সুন্দর হয় নাই, আমাদের দ্রব্যমূল্য কমানো যায় নাই, অনেক বিষয়ই এখন মানুষের প্রায় নাভিশ্বাস এসেছে।